কি আচারটা দেখেই কি জিভে জল এসে পড়েছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Misty Food by Lipi. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম তেল ছাড়া মজাদার এই বার্মিজ আচার, আর এটাকে আপনারা বছর জুড়েই সংরক্ষণ করতে পারবেন। আশা করছি পুরো রেসিপিটা ফলো করবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। এরকম মজার মজার আচার যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। চলুন রেসিপি শুরু করি।
তো প্রথমে আমি
আমি নিয়ে নিচ্ছি প্রায় এক কেজি পরিমাণের আম। তো অবশ্যই আম যখন আপনারা নেবেন বা কিনবেন তখন কিন্তু আমের ভেতরে যে আটিটা আছে বা বিচিটা আছে সেটা যাতে শক্ত হয় ওই টাইপের আম নেবেন। তো আমি এখানে কিছুটা ভুল করেছি, আমার এখানে যে আমটা আছে সম্পূর্ণ আমটা ভালো করে ইয়াং হয়নি, <laughs> মানে এখনও বেবি বেবি আম রয়ে গেছে। তো যাই হোক, তারপর আমি চেষ্টা করেছি আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। তো এখন এই আমটাকে আমি ভালো করে একটা পিলারের সাহায্যে ভালো করে ছিলে নেব। ছিলে নেওয়ার পর এটাকে আমি দুই ভাগ করে সুন্দর করে একটু হাফ ইঞ্চি পুরো করে পাতলা পাতলা করে সাইজ করে নেব। তো দেখতে পারতেছেন আমি কিভাবে করে এটাকে স্লাইস করছি। তো অবশ্যই ভিতরের যে বিচির অংশটা আছে সেটা একটু শক্ত হতে হবে, তাহলে কিন্তু আপনার আমের আচারটা গলে যাবে না। তো এখন দেখতে পারতেছেন আমি একটা নাইফ দিয়ে কিভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। তো আমি জীবনের প্রথম এরকম করে একটা নাইফ দিয়ে কাটছি। আমি কিন্তু সাধারণত বটি দিয়ে কাটি, তবে আজকে একটু ভাব দেখানোর জন্য আমি একটা নাইফ দিয়ে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। তো যাই হোক, প্রথমে এটাকে আমি ভালো করে কেটে নেওয়ার পর আমি কিন্তু আগে থাকতেই আমগুলোকে খোসা সহ ধুয়ে নিয়েছি, এরপরে মুছে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমগুলোকে আর ধোয়া যাবে না। তো এখন এই পর্যায়ে আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মানে আড়াইশো গ্রামের মতো চিনি। আপনারা চাইলে চিনিটা একটু বেশি দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে ভিনেগার। তবে আমার এখানে ভিনেগারের পরিমাণটা একটু কম হয়েছে, আমি এক কাপ দিয়েছি। আপনারা এক কাপ দেবেন না, আপনারা মোটামুটি এখানে দুই থেকে তিন কাপের মতো এই ভিনেগারটা ব্যবহার করবেন, মানে এই মুখার সাহায্যে যদি ব্যবহার করেন। আর যদি কাপের মাধ্যমে দেন তাহলে হাফ কাপের মতো ভিনেগারটা ব্যবহার করবেন, তাহলে আমি যে আমটা নিয়েছি সেরকম করে গলে যাবে না। তো এখন এটাকে সম্পূর্ণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেব। এর ভিতরে যে আমের ভিতরে যে পানি আছে সেই পানিটা বের হয়ে আসার জন্য। তো এখন একটা মশলা বানাই নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি শুকনা মরিচ। তো শুকনা মরিচগুলোকে আগে একটু ভালো করে হালকা শুকনো তাওয়ায় ভেজে নেবেন, আর সব যদি একসাথে দেন আমার মতন মাতবুরি করে তাহলে কিন্তু আপনার মশলাগুলো পুড়ে যাবে। তবে আমার এখানে মশলা কিন্তু পুড়ে যায়নি। তবে যারা নতুন রাঁধুনি বা নতুন আচার বানানোওয়ালা তারা আগে শুকনো মরিচটাকে ভেজে নেবেন, এরপরে পাঁচফোড়নগুলো ব্যবহার করবেন। তো পাঁচফোড়নের মধ্যে চেষ্টা করবেন যাতে কালো জিরের পরিমাণটা কম থাকে। তো ওইটাকে আমি ভালো করে পাটায় গুঁড়ো করে নিচ্ছি। ব্লেন্ডারে গুঁড়ো করলে কিন্তু একেবারে পুরো মিহি মিহি তামা তামা হয়ে যাবে। তো এখন আমি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর দেখুন আমের ভিতরে কিন্তু চিনি অবশিষ্ট নেই, আমের ভিতরে যে চিনিটা আছে সেটা কিন্তু গলে পানি হয়ে গেছে। তো হাঁড়ির মধ্যে আমি ঢেলে নিচ্ছি সেই আমসহ পানিসহ। এখন এই পানিতেই কিন্তু রান্না হয়ে যাবে। তো এ পর্যায়ে কিন্তু আমি কোনো তেল কিছুই ব্যবহার করব না, আর অন্য কোনো পানিও ব্যবহার করার প্রয়োজন নেই, এই পর্যায়ে কিন্তু তাতেই হয়ে যাবে। তো এখন আমি হাফ চামচ করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তারপর এটাকে একটু মিডিয়াম থেকে একটু হাই ফ্লেমে ভালো করে পানিটাকে শুকায় নেব। তো বেশি করে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু আমার এখানে আমটা একেবারেই বাচ্চা আম, তো এটা কিন্তু হালকা হালকা গলে গিয়েছিল। আর আমের আচার যেহেতু একটু রসুন না হলে কি চলে বলেন, তো আমি এখানে প্রায় এক চামচের চাইতে একটু বেশি পরিমাণে রসুন কুচি দিয়েছি। রসুন কুচি না, রসুনটাকে একটু থেতো করে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতে খুব ভালো লাগে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তো বেশি করে কিন্তু নাড়াচাড়া করতে গেলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো মোটামুটি হালকা হাতে একটু নাড়াচাড়া করতে থাকবেন, আর পানিটা যতটা পর্যায়ে দ্রুত শুকায়া যায় ওই পর্যায়ে চুলার ফ্লেমটাকে বাড়ায় দিবেন, যাতে করে নিচে দিয়ে লেগে না যায় আর আমের আচারের কালারটা যাতে নষ্ট না হয়। তো আমার এখানে কিন্তু আচারটা কিন্তু প্রায় পানিটা শুকায় আসছে। তো আমি আগে থাকতে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর শুকনা মরিচের যে শুকনা মরিচটা কিন্তু আমি একটু আধা ভাঙা করে নিয়েছি, এটা কিন্তু পুরোটা মিহি করি নাই, একটু দাঁতের দাঁতের নিচে পড়লে বেশ ভালো লাগবে খেতে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু মোটামুটি একটু হালুয়া টাইপের হয়ে আসছে, যেহেতু ওই যে বললাম আমার এখানে বাচ্চা আম, তো আপনারা একটুখানি বয়স্ক দেখে আম নেবেন যাতে করে আমটা না ভেঙে যায় আর ওই আমের যে বিচিটা আছে তার সাথে যাতে লেগে থাকে। তো হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর তো এটা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু বেশ আরেকটু ঝরঝরে হবে। তো এই তো লাস্ট ফিনিশিং দেখতে পারতেছেন, এটা কিন্তু আমার কড়াইয়ের মধ্যেই শেষ হয়ে গেছে, আমি আর বয়ামে সাজায় রাখতে পারি নাই। তো আপনারা একটু বেশি করে বানাবেন যাতে করে বয়ামে সাজাতে রাখতে পারেন আর খেতেও পারেন খুব ভালো করে। তো এই তো এরকম করে যদি এই আচারটা তৈরি করে খান, একটু বেশ রৌদ্র উঠলে একটু একটু করে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো আশা করছি রেসিপি ভালো লেগেছে, আর আমার কথা যদি কোনো দিক দিয়ে খারাপ লাগে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।